কলির প্ল্যান ভেস্তে দিয়ে একলব্যর বুক থেকে অপারেশন করে চিপটা বের করে নিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙা একলব্যকে বলে, নে এবার শুয়ে পড় দেখি, তোর এখন রেস্ট নেওয়ার দরকার। তারপরে একলব্যকে শুইয়ে দিয়ে রাঙা একলব্যকে ঘুম পাড়িয়ে দেয়। ওইদিকে দেখা যাবে কলি চার্লিদের গাড়ি আটকায় পুলিশ। তখনই সেখান থেকে চার্লি কলিকে বলে, দিদি এবার তো আমরা ধরা পড়ে যাবো রে। তখন কলি বলে, না চুপ করে বসে থাকি এখানে। তখনই সেখানে সত্যজিৎ আসে। তারপর সত্যজিৎ এসেই মহিলা পুলিশকে বলে, মেয়ে দুটোকে বের করে নিয়ে এসো। তারপরে কলি আর চার্লিকে পুলিশ বের করে নিয়ে আসে। তখনই সত্যজিৎ বলে, কোথায় যাচ্ছেন আপনারা? তখনই কলি বলে, আমরা সুন্দরবনে একটা লাইব্রেরি চালাই, গিয়ে দেখুন না ভিতরে সব বই আছে, আমরা দুই বোন। তখনই অফিসার বলে, হ্যাঁ স্যার, ভিতরে বই ছাড়া আর কিছুই পেলাম না। তখন সত্যজিৎ বলে, আপনি চিনেন ওদের? চিনেন না তো, তাহলে এত কথা কেন বলছেন? এখানে কত কিছু ঘটছে আপনি জানেন, তাই চুপ করে থাকুন। তারপরেই চার্লিকে দেখেই সত্যজিৎ বলে, আপনার নাম? তখনই কলি আর চার্লি নিজেদের অন্য দুটো নাম বললেই তখনই সত্যজিৎ বলে, ও আচ্ছা, আপনাদের নাম এগুলো তাই না? তখনই কলি বলে, হ্যাঁ আমাদের নাম তো এগুলোই, এই যে দেখুন না আমাদের সঙ্গে আইডি কার্ডও আছে। তখন আইডি কার্ড দুটো সত্যজিৎকে দিলে সত্যজিৎ বলে, এই দুটো আপনাদের নাম তাই তো, আইডি কার্ড, ঠিক আছে। তারপরেই পুলিশ অফিসারকে সত্যজিৎ বলে, ওনাদেরকে এখন ওই সেফ হাউসে নিয়ে যাও। তারপরে মহিলা তো এত তাড়াতাড়ি করে এই রাত্র করে আমরা ওনাদেরকে জেলে নিয়ে যেতে পারবো না, থানায় নিয়ে যেতে পারবো না। তখনই চার্লি বলে, কেন আমাদেরকে থানায় নিবেন কেন? আমরা কি করেছি? আমাদের তো বাড়ি ফিরতে হবে, বাড়িতে সবাই আমাদের জন্য চিন্তা করছে, কিন্তু আমাদের এখানে কেন আটকে রাখছেন আপনি? তখন সত্যজিৎ বলে, না না আটকে রাখবো কেন, আপনাদের ছেড়ে দেওয়া হবে, শুধু কতগুলো জিজ্ঞাসাবাদ আছে, জিজ্ঞাসাবাদ করেই ছেড়ে দেবো, ঠিক আছে। তারপরে কলিয়া চার্লিকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এদিকে রাঙাকে ফোন করে সবটা জানিয়ে দেয় সত্যজিৎ। ওইদিকে দেখা যাবে একলব্যর বাবা বলে, যাক এতদিনে আক্কুর জন্য যে দুশ্চিন্তাটা হচ্ছিল, আজকে আক্কু বাড়ি ফিরে আসাতে অনেকটা নিশ্চিন্ত হলাম। আর প্রমিতার মুখ দেখেও মনে হচ্ছে ও নিশ্চিন্ত। তখন প্রমিতা বলে, না না নিশ্চিন্ত আর পুরোপুরি হতে পারলাম কোথায়, পুলিশি ইনভেস্টিগেশন চললে তারপর বোঝা যাবে পুলিশ কতটুকু কি আমাদের নিশ্চয়তা দিতে পারছে। এখানে আক্কুর উপর থেকেও তো চার্জটা এখনো যায়নি, আর রাঙা রাঙাও রাঙাকেও তো ফাঁসানো হয়েছে, তাই এবার বোঝা যাবে। তখন সার্থকী বলে, আমার সবাইকে একটা কথা বলার ছিল। তখনই শুভ বলে, হ্যাঁ বল না। তখনই সার্থকী বলে, আসলে এই যে রাঙা একলব্যকে ঘুমানোর নাম করে নিয়ে গেল অসুস্থ বলে, ও নিজে গিয়ে তারপর দরজা লাগিয়ে দিল। এতে রাঙা কি বোঝায় যে রাঙায় রাঙাই একলব্যর একা দেখভাল করে, রাঙার জন্যই একলব্য একা, তাই তো? আমরা একলব্যর কেউ না, আমরা একলব্যর কিছুই হই না, তাই তো? রাঙা এটাই বোঝালো। আর এভাবে একলব্যকে নিয়ে নিজেই ঘরে নিয়ে চলে গেল, আর আমাদের কাছে বসতেও দিল না, দেখতেও দিল না। তখনই বৃন্দা বলে, হ্যাঁ এটাই তো করে রাঙা, আর করবে নাই বা কেন? মাই তো ওকে লাই দিয়ে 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 মাথায় তুলেছে, তাই না? এখন আর আমরা কি বলতে পারি, আমাদের তো কিছু বলার নেই। তখনই সার্থকী বলে, যাই হোক না কেন বাড়িতে অনেক টেনশন চলছে, এই টেনশন থেকে বের হওয়ার একটা উপায় আমি বের করেছি, তাই সেই কথাটা আমি বলবো। আমি আশা করছি বড় বৌদি আর বড়দাও আমার সঙ্গে থাকবে। তখন প্রমিতা বলে, এই টেনশন থেকে বের হওয়ার জন্য ঘুরতে যাওয়ার কথা ভাবছিস তো? হ্যাঁ, আকু যেটা ভেবেছিল। তখনই নবারণ বলে, ঠিক আছে আমরা বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসবো, পাহাড়ে যাব, আর সভ্য তুই সবকিছু ব্যবস্থা কর। তখনই সার্থকী রেগে গিয়ে বলে, না আমি ঘুরতে যাওয়ার কথা বলছি না, আমি একটু শান্তি চাই। এই রাঙা এই রাঙা আসার পর থেকেই বাড়িতে একটু একটু করে অশান্তিতে ভরে গেছে, তাই এই অশান্তি থেকে আমি মুক্তি চাই, মুক্তি চাই আমি। তাই তোমাদের ভালো লাগুক বা না লাগুক, আমি এই কথাটা বলতে চাই যে বাবা যদি আমাকে তার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিতও করে, তারপরেও আমি এই কথাটাই বলবো যে আমাদের এবার আলাদা হয়ে যাওয়া উচিত, আমাদেরকে এবার আলাদা করে দাও বাবা, আমরা আর একসঙ্গে থাকতে পারছি না, কারণ রাঙার জন্য দিন দিন করে যে অশান্তিগুলো বাড়িতে ঢুকছে, আস্তে আস্তে আমরা সবাই সেই ক্রিমিনালের মতো সবকিছুতে জড়িয়ে যাচ্ছি। এসব না আমি আর সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না। আমি একটা সাধারণ জীবনযাপন করতে চাই, তাই আমি কিছুতেই আর সবার সঙ্গে একসঙ্গে থাকতে পারবো না, আমাদের সবাইকে আলাদা করে দাও। তখন তো প্রমিতা নবারণ এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপর নবারণ বলে, সার্থকী এটা তুই কি বলছিস, কি বলছিস এসব? তখন সভ্য এই কথা শুনে চুপ করে যায়, অবাক হয়ে যায় আহিরি। তখনই দেখা যাবে সার্থকী বলে, হ্যাঁ আমি ঠিক কথা বলছি, আমাদের এবার আলাদা করে দাও বাবা, আমি আর এই অশান্তিগুলো নিতে পারছি না, এই অশান্তিগুলো আমার আর সহ্য হচ্ছে না রাঙার জন্য। দিন দিন যেভাবে আমরা সব কিছুর সঙ্গে জড়িয়ে যাচ্ছি সেটা আমি নিতে পারছি না। ওইদিকে প্রমিতা পড়ে যেতে লাগলে পাঞ্চিরি ধরে ফেলে আর বলে, মা একটু নিজেকে সামলাও। ওইদিকে দেখা যাবে রাঙা রাঙা ঘুম থেকে ওঠে, উঠেই একটু একটু করে জানালার কাছে যায়, গিয়ে একটা লাইট দিয়ে লাইট মেরে দেখতে থাকে। তখনই দেখা যাবে একলব্যর কাছে গিয়ে বসে পড়ে। ওইদিকে দেখা যাবে কলি চারিদিকে একটা সেফ হাউসে নিয়ে আসা হয়। তখন কলি বলে, আচ্ছা অফিসার আমাদের কেন এখানে নিয়ে এসেছেন বলুন তো? তখন চার্লি বলে, আমাদের মা বাবাও তো আমাদের জন্য চিন্তা করছে, আমাদের তো বাড়িতে যেতে হবে। তখনই সত্যজিৎ বলে, ও আচ্ছা আপনার মা বাবা চিন্তা করছে তাই না? আপনার মা বাবারা যখন জানতে পারবে যে আপনারা এখানে আছেন নিশ্চয়ই চলে আসবে, তাই তো?
তাহলে আসুক না, ঠিক আছে। তারপরে অফিসারকে সত্যজিৎ বলে, অফিসার ওদেরকে এখানে আটকে রাখো, সকাল হলেই তারপরেই যা করার করা যাবে। ওদিকে চার্লি কলিকে বলে, দিদি এবার তো আমরা ফেসে গেছি রে, আমাদের তো ধরে ফেলেছে। তখন কলি বলে, চিন্তা করিস না, আমার কাছে তো এখান থেকে চলে যাওয়ার বোমবাস্ত্রটা আছে, মনে নেই? তখনই এই বলে হাতের রিমোটটা চার্লিকে দেখায় কলি আর বলে, ওদেরকে এমন ভাবে চাপ দেবো না যে ওরা নিজেরাই নিজেরাই আমাকে আমাদেরকে এখান থেকে বের করে দেবে। তখন চার্লি বলে, ও ওই যে একলব্য বসুর বুকের মধ্যে অপারেশন করে যে চিপটা লাগিয়ে দিয়েছিলি সেটাই তো, রিমোট চাপলেই তো উড়ে যাবে, তাহলে উড়িয়ে দিস না কেন? ওর বউ আমাকে তীর মেরেছিল, তুই এখনো কেন ওকে বাঁচিয়ে রেখেছিস? তখন কলি বলে, দেখ চাপ দিয়ে দিলেই তো ও মারা যাবে, মারা গেলে আমরা এখান থেকে বেরোবো কি করে বলতো? তার জন্যই তো এখনো শেষ করিনি, আমাদের এখান থেকে বের হওয়ার রাস্তাই তো ওই একলব্য বসু, এদেরকে এটাই বলতে হবে। ওইদিকে নবারণ সার্থকীকে বলে, এটা তুই বলতে পারলি সার্থকী? এখন এই সময় তোদের আলাদা হওয়ার কথা ভাব ভাবলি তুই? তখনই বৃন্দা বলে, বাবা সার্থকী ঠিকই বলেছে। কি সভ্য? তখন সভ্য বৃন্দার কথায় তালে তাল দেয়। তখন বৃন্দা বলে, ঠিকই তো, রাঙা যেভাবে সব কিছুর সঙ্গে এভাবে জড়িয়ে যাচ্ছে, এই যে পুলিশ, তারপরে একে একে সবাই বিপদে পড়ছি আমরা, এতে আমাদের বিপদ হচ্ছে। না না বাবা, সার্থকী যেটা বলেছে সেটাই ঠিক হবে, এবার আপনাদের আমাদের আলাদা করে দেওয়া উচিত। তখনই এই কথাটা সার্থকী বলে, হ্যাঁ আমি আলাদা থাকবো, তোমরা যদি আমাদের কিচ্ছু না দাও, কোনো সম্পত্তি না দাও, টাকা পয়সা না দাও, তাতেও চলবে, কিন্তু আমি বোমকে নিয়ে আর ময়নাকে নিয়ে একটু ডাল ভাত খেয়ে হলেও আলাদা থেকে একটু শান্তি চাই, শান্তি চাই আমি, আমি আর এই অশান্তির জীবন কাটাতে চাই না, আমি মরতে চাই না বাবা, আমি বাঁচতে চাই। তখন এই কথা বলে সার্থকী রেগে সেখান থেকে চলে যায়। তখনই প্রমিতা কাঁদতে থাকে আর বলে, নবারণ, এই দিনটা দেখার জন্যই আমরা বেঁচেছিলাম, এই দিনটাই দেখতে চেয়েছিলাম। আজকে আজকে আক্কুর এত বড় একটা বিপদ, বাড়ির এত বড় একটা বিপদ, আমরা চেয়েছিলাম এই বিপদে সবাই হাতে হাত রেখে একত্রে এই সমস্যার সমাধান করব, সবাই একসঙ্গে লড়াই করব, কিন্তু তা না, এখানে আমার মেজো ছেলে সে কিনা বলছে যে এই বাড়িটা আলাদা করে দিতে, সবাইকে আলাদা হয়ে যেতে, তার সঙ্গে আবার আমার বড় ছেলে আর বড় বৌমা তালে তাল দিচ্ছে। এই দিনগুলোই আমি আমাদের দেখা বাকি ছিল, তাই তো? এই দিনটা দেখার জন্যই আমাদেরকে বাঁচিয়ে রেখেছিল ভগবান। আমি তো এটাই বুঝতে পারছি না। করে দাও যা চাইছে ওরা, সব করে দাও, আমি আর এগুলো সহ্য করতে পারছি না। এই বলে সেখান থেকে চলে যায় প্রমিতা। তারপর দেখা যাবে সকাল হয়। ওইদিকে বৃন্দা রাঙার ঘরের বাইরে এসে এসে বলে, কি ব্যাপার, সেই যে রাতে ভিতরে গিয়ে দরজা দিল, এখনো বের হচ্ছে না, এতক্ষণ ওরা কি করছে? এ রাঙা কি তাহলে একলব্যকে নিজের করে পেতে চাইছে, নিজের দিকে নিয়ে নিতে চাইছে? না না, বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না। ও তো জঙ্গলের মেয়ে, ও সব কিছু পারে, ও সব কিছু করতে পারে, কিন্তু এবার তো দেখতেই হবে কি করছে, আমার তো আর সহ্য হচ্ছে না। এই বলেই দেখা যাবে বৃন্দা ঘরের দরজা খুলে ভিতরে যেতে দেখে বিছানা পুরো ফাঁকা, একলব্য রাঙা কেউ নেই। তখনই ময়না সেখানে আসে। তখন বৃন্দার কাছে আসলেই বৃন্দা ভয় পেয়ে যায় আর বলে, তুই তুই এখানে কি করছিস? তখনই ময়না বলে, এ কি, একলব্য আর রাঙা কোথায় গেল?
ওরা তো সেই যে কালকে দরজা দিল, ওরা তো আর দরজা খুললো না। সবাই তো বললো যে ওরা নাকি ঘুমোচ্ছে, কিন্তু ওরা কোথায় গেল, এখানে কি চলছে বুঝতে পারছি না। তখন বৃন্দা বলে, আমিও তো বুঝতে পারছি না। ময়না, তুই এক কাজ কর, তুই না বরং সবাইকে সবাইকে তুলে দে। এই সকাল সকাল একলব্যকে নিয়ে রাঙা কোথায় চলে গেল? এমনিতেই একলব্যকে নিয়ে সবাই চিন্তা করছে, একলব্য শরীর ঠিক নেই, এর মধ্যে রাঙা একলব্যকে নিয়ে কোথায় চলে গেল বলতো? তুই না বরং সবাইকে জানিয়ে দে, এটার একটা হ্যাস্ত ন্যাস্ত হওয়া দরকার, দরকারি। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ দাঁড়িয়ে আছে। তখনই অফিসার এসে বলে, স্যার এরকম সাধারণ নাগরিকদেরকে আটকে রাখা ঠিক হচ্ছে? একটু পরে প্রেস মিডিয়া সবাই চলে আসবে, তারপরে আমাদের উপর চাপ আসবে উপর লেভেল থেকে যে আমরা কেন কেন সাধারণ জনগণকে এইভাবে আটকে রেখেছি। তখন সত্যজিৎ বলে, দাঁড়াও, ওদের ছাড়ানোর ব্যবস্থা করতে একজন চলে আসছে। ঠিক তখনই রাঙা সেখানে আসে তীর ধনুক নিয়ে। তখনই অফিসার বলে, এ কি স্যার, এ তো রাঙামতি তীরন্দাজ। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ, ওদের এবার ভগলীলা সাঙ্গ করবে এই রাঙামতি। তখনই রাঙামতিকে দেখেই কলি বলে, এ কি স্যার, উনি কে এভাবে তীর ধনুক নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে? তখন রাঙা রাঙা বলে, কেন আমাকে চিনতে পারছিস না তাই নাকি? তোদের নাম কি বললি? তখনই কলি আর চার্লি বলে, হ্যাঁ আমাদের নাম তো, আমরা তো আমাদের I card জমা দিলাম, আমরা সাধারণ জনগণ, আমাদের কেন এভাবে হেনস্থা করছেন? তখনই এই কথা শুনে রাঙা বলে, ও আচ্ছা, তোদের এরকম I card কতগুলো আছে বলতো? তোরা মুম্বাইতে এক নাম, থাইল্যান্ডে আরেক নাম, তারপরে আবার এখানে এসে কলি চার্লি, এখন আবার আরেক নাম, কতগুলো আইডি কার্ড আছে তোদের বলতো? তোরা একবার ভেবেছিলি তোর বোনকে যখন আমি তীর মেরেছিলাম তখনই তোদের ভাবা উচিত ছিল যে তোরা কার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস, কার স্বামীকে এভাবে আটকে রেখেছিস। তোদের একবার হলেও বোঝা উচিত ছিল আমার ক্ষমতা কি, একবারও ভেবে দেখেছিলি? এবারে আমার তীর ধনুক দিয়ে তোদেরকে আমি এ ফোর ফোর করে দিতে পারি, তুই জানিস তো? তখনই কলি আর চার্লি দুজনে ভয় পেয়ে যায়। তখন রাঙা বলে, কি ভেবেছিস যে তোরা ছদ্মবেশ নিবি আর তোদেরকে চিনতে পারবো না? তোদেরকে তো চিনা ব্যাপারই না, তোদের এবারকে আমি ধরে ফেলেছি, এবার দেখ তোদের আমি কি করি। তখন সত্যজিৎ বলে, রাঙা ওইদিকে সব মিটে গেছে তো? তখন রাঙা বলে, হ্যাঁ রে সত্যজিৎ স্যার, সব মিটে গেছে। তখন সত্যজিৎ বলে, তাহলে এবার মিডিয়ার লোকজন সবাইকে বলি যে কলি আর চার্লি দুজন ক্রিমিনাল আমাদের হাতে ধরা পড়েছে, ওদেরকে এবার ধরে ফেলেছি। তখনই কলি আর চার্লি দুজনে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।